নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের পর্বের আলোচনা মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। এটি বায়ুতত্ত্বের দাতব্য প্রকৃতির রাশি, যার অধিপতি গ্রহ বুধ। এবার জানুন চারিত্রিক বৈশিষ্ট্য। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ হওয়ায় এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকে এবং এরা জীবনে নিজের যে কোনো সমস্যা নিজের বুদ্ধিতে সমাধান করতে সক্ষম হয়ে থাকে। এরা খুব রোমান্টিক, মিষ্টি ভাষী, বাক্যের মাধ্যমে অন্যকে কনভিন্স করার ক্ষমতা এদের মধ্যে প্রভূত পরিমাণে বর্তমান। বহুমুখী প্রতিভার অধিকারী এরা হয়ে থাকে। এরা কালচারাল দিক থেকে ভীষণ ভালো, কখনো কখনো শিশু সুলভ আচরণ করে থাকে। এরা আপনাকে ভীষণভাবে আনন্দ দিতে পারে এবং অন্যদেরকে আনন্দ দেওয়ার ক্ষমতাও এদের আছে। এরা প্রচণ্ড বন্ধুবাৎসল, এরা বন্ধু পছন্দ করে এবং বন্ধুরাও এদেরকে ভীষণ পছন্দ করে। যে কোনো বিতর্কে এরা বারবার জয়ী হয়। আবেগ সংবরণ করার একটা অদ্ভুত ক্ষমতা যে কোনো রাশির চেয়ে মিথুন রাশির মধ্যে বেশি দেখা যায়। আর মিথুন রাশি বা লগ্নের মানুষেরা ভীষণ জানতে পছন্দ করে। এদের মধ্যে ভীষণ কিউরিসিটি, কোনো কিছু জানা, যে কোনো কিছু সম্পর্কে জানবো, বিশদে জানবো, এই ব্যাপারটা এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এদের চেহারায় কখনো বয়সের ছাপ পড়ে না। এরা না মোটা না রোগা প্রকৃতির হয়ে থাকে। এরা পরনিন্দা পরচর্চা একদম পছন্দ করে না। আর বিভিন্ন সম্পর্কের কারণে এদের কখনো কখনো চোখের জল ফেলতে দেখতে পাওয়া যায়। যাই হোক, এবার আসি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। দু হাজার চব্বিশ সালটা বেশ ভালোই গেছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের আগ পর্যন্ত বেশ ভালোই যাবে। দু হাজার পঁচিশের এপ্রিলের পর বিভিন্ন রাশিগত পরিবর্তনের ফলে শনি চলে যাবে দশমে, রাহু চলে যাবে নবমে, আর কেতু আসবে তৃতীয়। সেই কারণে কিছু পরিবর্তন দেখা যাবে। শনিদেব দেবে কর্ম আর বৃহস্পতি দেবে সেই কর্মের ব্যাপ্তি। তাই ভীষণ পরিমাণে কর্মের ব্যাপ্তি দেখা যাবে এদের মধ্যে, কর্মক্ষেত্রে এদের বৃদ্ধি দেখা যাবে। কিন্তু কেতু এসে যাবে তৃতীয়। সেই কেতু তৃতীয় এসে একটু তৈরি করবে আপনার সম্পর্কের জায়গায়, সেটা স্বামী স্ত্রী সম্পর্ক হোক বা প্রেমজ সম্পর্ক হোক, যে ক্ষেত্রেই হোক একটা সামান্য একটা সমস্যা তৈরি হবে। এক্ষেত্রে আবার আইনি জটিলতাও আসতে পারে। সমাজের কাছে আপনার গ্রহণযোগ্যতা প্রভূত পরিমাণে বেড়ে যাবে দু হাজার পঁচিশ সালে। আর দু হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছে, এদের পড়াশোনায় ভীষণ পরিমাণে মনোসংযোগী হতে দেখা যাবে। পড়াশোনা ভালো হবে, উচ্চশিক্ষায় বিশেষ করে খুবই ভালো হবে। আর যারা বায়ো মাইক্রোবায়োলজি, টেকনোলজি বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করছে তাদের আরও ভালো হবে। অল্প সময়ের জন্য বিদেশ যাত্রা আপনাদের জীবনে আসতে পারে, সেই সুযোগটা এপ্রিলের পর যারা মেডিকেল সংক্রান্ত বিভিন্ন জিনিসের ব্যবসা বাণিজ্য করছেন তাদের প্রচুর পরিমাণে লাভ হতে দেখা যাবে। পলিক্লিনিক, ওষুধ তৈরির কাজে যারা যুক্ত আছেন তাদের প্রচুর পরিমাণে লাভ হতে দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের আসবে কর্মে ব্যাপ্তি, সেই জন্য এই জাতক জাতিকাদের প্রশাসনিক ক্ষেত্রে প্রচুর চাকরির সুযোগ আসবে। বিশেষ করে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস এক্ষেত্রে অনেক ছেলে মেয়েদের, মিথুন রাশির ছেলে মেয়েদের চাকরি পেতে দেখা যাবে। চাকরি ক্ষেত্রে প্রমোশন, চাকরির পদোন্নতি বা চাকরি পরিবর্তন, বিশেষ করে রেলে রেলওয়েতে চাকরি, পাতাল রেলে চাকরি, এক্ষেত্রে সুযোগ বাড়তে দেখা যাবে। ব্যবসা ক্ষেত্রেও প্রভূত উন্নতি হবে। বিশেষ করে প্রোমোটারি ব্যবসা, মিনারেল ওয়াটারের ব্যবসা, বরফের ব্যবসা, এসব ক্ষেত্রে ব্যাপ্তি দেখা যাবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে প্রচুর উন্নতি, নাম সুনাম বাড়বে আর তাদের উন্নতি বিশেষ করে দেখা যাবে। মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ তাদের মধ্যে একটা অদ্ভুত নেশা জাগবে, সেটা হচ্ছে পোষ্য পোষার নেশা। কিন্তু এদের ক্ষেত্রে একটা সাবধানতা আছে, এদের আত্মীয় সূত্রে একটা শোক সংবাদ আসতে পারে। মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে যদি কোনো আইনি জটিলতা বা আইনি সমস্যা থাকে তাহলে দেখা যাবে মামলার ফল তাদের নিজেদের অনুকূলে আসবে। স্বাস্থ্য একটু খারাপ যাবে, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের সচেতন থাকতে হবে। রক্তপাত, অপারেশন বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যোগ দেখা যাচ্ছে। আবার যদি আপনারা ঘুরতে যান ভীষণ সাবধান থাকবেন, কারণ ছোটোখাটো দুর্ঘটনার একটা সম্ভাবনা আছে, হাড় ভেঙে যেতে পারে, তাই আপনি একটু সাবধান থাকবেন। ওভারঅল দু হাজার পঁচিশ সালটা বেশ ভালোই যাবে আপনাদের। সকলে ভালো থাকুন। আর আমার এই যদি আমার এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা।